আলহামদুলিল্লাহ এই তেলটি ব্যবহার করে আমি উপকার পেয়েছি। এখন আর আমার ব্যথার ওষুধ খেতে হয় না, যা শত শত বছর আগে থেকেই আয়ুর্বেদরা ব্যথার জন্য ব্যবহার করে আসছেন। আসসালামু আলাইকুম, আমি রাগিবুল ইসলাম বলছি। দীর্ঘ প্রায় আড়াই বছর ধরে স্পাইনাল কর্ডের সমস্যার কারণে হাঁটাচলা করতে পারছি না, ট্রিটমেন্ট চলছে, বিভিন্ন হসপিটালে ভর্তি ছিলাম, দেশে বিদেশে অনেক ডাক্তার দেখিয়েছি, M R I, C T scan, spinal D S A, C S F study থেকে শুরু করে যত ধরনের পরীক্ষা নিরীক্ষা করা দরকার সব করা হয়েছে। ডায়াগনোসিস করা হয়েছে L E T M, longitudinally extensive transverse myelitis. যেহেতু আমার স্পাইনাল কর্ডের সমস্যা, স্পাইনাল কর্ডের সমস্যার সাথে ব্যথার একটা সরাসরি সম্পর্ক থাকে, তাই যতগুলো ডাক্তার দেখিয়েছি প্রত্যেক ডাক্তারই আমাকে ব্যথার ওষুধ দিয়েছেন। আমি চেষ্টা করি ব্যথার ওষুধ কীভাবে এড়িয়ে চলা যায়, কারণ ব্যথার ওষুধ ব্যথা কমালেও দীর্ঘমেয়াদী একটা সাইড এফেক্ট তৈরি করে, ওখান থেকে আবার অন্য ডিজিজের সৃষ্টি হতে পারে। ট্রিটমেন্ট করতে গিয়ে যে যেদিকেই বলছেন ছুটেছি, হাকিম, কবিরাজ, ঝাড়ফুঁক থেকে শুরু করে আকুপাংচার থেকে শুরু করে অনেক রকমের ট্রিটমেন্টই করা হয়েছে, বিভিন্ন রকমের তেল, ভেষজ ম্যাসেজ করা হয়েছে। কিভাবে ব্যথার ওষুধ বাদ দেওয়া যায় সেই চিন্তা থেকে এবং পূর্বের অভিজ্ঞতা এবং রিসার্চ করতে করতে কয়েক প্রকার তেল এবং বিভিন্ন ভেষজ দিয়ে একটা ম্যাসেজ অয়েল তৈরি করে আমি নিজে ব্যবহার করি। ওই ম্যাসেজ অয়েলটি ব্যবহার করে আলহামদুলিল্লাহ আমি অনেক উপকার পেয়েছি, যা শত শত বছর আগে থেকেই আয়ুর্বেদরা ব্যথার জন্য ব্যবহার করে আসছেন। আলহামদুলিল্লাহ এই তেলটি ব্যবহার করে আমি উপকার পেয়েছি। এখন আর আমার ব্যথার ওষুধ খেতে হয় না। তাই চিন্তা করলাম এই এই তেলটা দিয়ে মানুষের উপকার করা যায় কিনা, সেই চিন্তা থেকেই এই তেলটি তৈরি করা। আপনার বা আপনার পরিবারের কারো যদি বিভিন্ন কারণে ব্যথা থেকে থাকে এই তেলটি ব্যবহার করতে পারেন, আশা করছি উপকার পাবেন। ধন্যবাদ।